এখানে দুই বিয়া করছেন এমন কেউ আছেননি? বাবা রে বাবা, বিরাট সাহস গো।
অনেক অনেক অনেক।
আরে আমি তো আতুড়াইতে কই নাই। বড় বউ বয়স হয়ে গেছে, ছোট বউ হইল নতুন।
আরে
তো বড় বউর লাগে একটা শাড়ি কিনলে ছোট বউর লাগে তিনটা,
আরে বাবা,
এরকম হয় না? না না হয় না, হয় না?
হয় হয় হয়।
বড় বউর ঘরে যদি তিনবার যান, ছোট বউর ঘরে যান নব্বই বার।
আরে আরে
ঠিক না বে ঠিক?
ঠিক।
যারা দুই বিয়া করে নাই হেরো শিক্ষক দিয়ে ওঠে ঠিক। আমি একটা লোকের চিনি, করলো দুই বিয়া, তা আমি ওই লোকের লোকে বহুত বছর চলছি, দেখতাম ওই ব্লাউজ বারোটা কিনলে দুই ভাগ করতো ছয়টা ছয়টা কইরা, পেটিকুট বারোটা কিনলে দুই ভাগ করতো ছয়টা ছয়টা কইরা।
ওহো,
তা আমি কইতাম যে আপনি এটি কি করেন, অর্ধেক অর্ধেক ভাগ করেন? কয় বেটা দুজকের ভয় নাই।
আরে আরে
তা আমি কই কি আর দুজকের ভয়? কয় বুড়িটারে ঠেক কইল হনে বেশি বেশি দিত হয়, কারণ যদি কম বেশি দেই, ওই যে আপাই কইল না যে হাসরের দিন অর্ধাঙ্গ অবস্থায় উঠবো, এটা হইল তারা যারা বারো বেলা উস্কিন না, নয়টা দিছেন ছোট রে আর তিনটা দিছেন বড় রে, আর ছয়টা ছয়টা দিলে কোনো ভয় নাই।
আরে নাই।
আবার আরেকটা হাদিস আছে, কইতাম নি,
কোন কোন
দেখেন এটা আমার কথা না, খবরদার, এই যে কান ধরে কইতাছি আমার কথা না, এটা হইলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমার উম্মতের মধ্যে তার ইমান পাকা হয় নাই যে একটার বেশি বিয়া করে না। আবার আর একটা হাদিস আছে, আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে একাধিক বিয়া করলো। এখন আপনারা যদি ইমান পাকা কইরা মরতে চান, আগামীকাল সকালবেলাতে একটু চেষ্টা করেন।
আরে চেষ্টা করেন।
আমি কয়টা করছি? ভাই কথাটা খুব মূল্যবান কথা কইছেন, হাদিসটা কয়দিন আগে পাইছি, এখন আমি চেষ্টায় আছি ইমান পাকা করার।
আরে
হে জানে এক ভাইয়ের জিগাই, কি আপনার বউ আপনার এত ডরায় কেন? কয় ডরাইব না, যেদিন তিনবার কবুল কইছে সেদিন এই এক তালাক দিয়া রাখছি।
আরে আরে
কয় এই জন্য আর দুইটা কম বাকি, এই ডরে যান দুইটা না কই সবসময় ভালো ব্যবহার করে।
আহা
আপনাদের লগে হেরা খারাপ ব্যবহার করে কেন জানেন? এই যে এই কারণে করে। হ্যাঁ, যদি পুরো তিনবার কবুল করেন লগে লগে এক তালাক দিয়া রাখতেন, তাইলে আর ডরে জীবনও খারাপ ব্যবহার করতো না। আল্লাহ পাক কি বলে? আমি যারে দুনিয়ার মধ্যে লুলা করছি হাসরের দিন লুলা করে উঠামু না। আমি জানে ন্যাংরা বানাইছি হাসরের দিন ন্যাংরা করে উঠামু না। আমি যারে কানা বানাইছি তারে হাসরের দিন কানা করে উঠামু না, পূর্ণাঙ্গ দিয়া তারপরে উঠামু। এখন আমি ভালো, কিন্তু আমার আরেকটা ভাই কানা, এরকম আছে কিনা?
আহা আছে
তাইলে আল্লাহ আমারে ভালো ভালো বানাইলো, আমার ভাইটারে কানা বানাইলো, তাই আল্লাহ তো আমার ওই ভাইয়ের উপরে অবিচার করছে, এরকম একটা প্রশ্ন আসে না?
আছে
হ্যাঁ, আসে না? না, আল্লাহ অবিচার করে নাই। এই কানা বানানোর কারণে আল্লাহ পাক তারে একটা নেয়ামত দিয়া দিছে।
বাবা
সেই নেয়ামতটা কি? সেই নেয়ামতটা হলো, আল্লাহ পাক বলে, যাকে আমি চক্ষু দেই নাই তার অন্ধত্বের বিনিময়ে, এটা আমার কথা না, কোরআন, আমি যাকে চক্ষু দেই নাই তার অন্ধত্বের বিনিময়ে আমি আমার জান্নাত তার কাছে বিক্রি করে দিয়েছি।
আরে
যদি কোনো অন্ধ ব্যক্তি থাকেন তাহলে শুনে খুশি হবেন, অন্ধ ব্যক্তিরা বিনা হিসাবে জান্নাতি। আবার আকাম কুকাম করছেন, সমাজের মধ্যে মানুষ ধৈর্য চোখ উড়াই দিছে, হেগলিতে আশা করে বয়ে থাকেন না। কি
আহা ঠিক।
মুসানবীর আমলে, মুসানবীর আমলে এক অন্ধ সারাদিন ভিক্ষা করে আর সন্ধ্যার সময় আল্লাহর কাছে কাঁদতে বহে, কি কই আল্লাহ আমার চক্ষু দুইটা দেও।
আরে
তো এরকম বৎসরের পর বৎসর যায়, একদিন ফেরেশতারা কয় আল্লাহ তো আপনি দেন না কেন? কয় আমি তোরে বুঝাই অন্ধ বানাইছি, ওরে দিলেও চক্ষু রাখতে পারবো না।
আরে
আল্লাহ বুঝা বানায় না, না বুঝা বানায়?
বুঝা বানায়।
বুঝা বানায় না, চক্ষু দিলে ও রাখতে পারবো না।
ও
ফেরেশতারা কয় না আল্লাহ যেমনে কান্দে আপনি একটু দেন। আল্লাহ কয় ফেরেশতা তোমাকে কথায় দিলাম, কানার চক্ষু গেছে ভালো হইয়া, চক্ষু পাইয়া ইচ্ছাইয়া দেহে খাল পার হইল বাড়ি, গ্রামের ব্যাগ পোলা পান ওর বাড়ির উপরে লাফ দিয়া খালের পানিতে পড়ে, পুরা বাড়ির মাটি ভাঙ্গে।
আরে আরে
কানায় কয় এত বছর তাইলে এই কাম করছ, আমার বাড়ি ভাঙ্গে অর্ধেক বানায় লাইছ।
হা
এই আসতে এই গাছের ওই যে বাঁশ, জারের বাঁশ কাইটা দুই মাথা চোকা করিয়া ওই খালের যেখানে লাফ দিয়া পড়ে ওই জায়গায় গাইডা দিয়েছে।
হা
পরের দিন আইছে, যেটাই লাফ দিয়া পরে বাচ্চা সেইটাই আর ওঠে না, এলাকার রক্তে বাইসা গেছে।
আরে আরে
যার যার বাপ মার কাছে গেছে, আজকাল লাভ দিলে আর উঠি না। কারণ কি? ময়মুর বিরা নাইমা দেহে ওই জায়গার মধ্যে এই কাম করছে। আরে কে করলো? চাইয়া দেহে কানায় তো চক্ষু পাইয়া ভালো হয়ে গেছে।
আরে
এ কিরে ওখানে মাথা ঝুলায়
হ্যাঁ
বোঝ এই কাম তো করছে, দিছে মাইর। কয় আমি আমি তো করছি, করুম না আমার মাটি ভাঙ্গে।
আরে
গ্রামের ব্যাক মানুষ কয় এই ওর চক্ষুটা, ও চক্ষু পাইয়া এই কাম করছে, ওর চক্ষের দরকার নাই।
আয় হায় নাই।
চামচ দা ঘুরটা আবার চক্ষু উঠাই দিছে। অনে আল্লাহ কয় ফেরেশতারা ওরে যে চক্ষু দিছিলাম না, এটাকে আমি ন্যায় করছি না অন্যায় করছিলাম? কয় আল্লাহ আপনি যে দিছিলেন না এইটাই ন্যায় করছিলেন। খামাখা মাঝখানতে চামচের গোটা খাইয়া কতটি কষ্ট করলো। কয় আল্লাহ আপনি তো কইছেন অন্ধ মানুষের এই জান্নাত দিবেন, ও যেই কাম কইরা বইয়া রইছে, এখন কেউ জান্নাত পাইবো? কয় পাইবো, কিন্তু এই কারণে ওর কিছুদিন দোজখে থাকতে হইব, যেহেতু ও জন্ম অন্ধ ছিল।
আহা
তো যার জন্য আল্লাহ পাক যারে যেটা দেয় এটা বুঝা হুইনাই দেয়। যদি কেউ লুলা থাকেন, যদি কেউ অন্ধ থাকেন, তার নিরাশ হওয়ার কিছু নাই, আপনার জন্য আল্লাহ পাক পুরস্কার তৈরি রাখছে।
আহা
এইবার আহেন এই অনেকে বউ সুন্দর স্বামী কালা আছে না, এই জন্য এই জন্য ওই বউর দুঃখ আর যায় না।
আছে।
আহা, আমার স্বামীটা যদি একটু সুন্দর হইতো, এরকম আছে না নাই?
আছে আছে
আপনাদের মধ্যে অনেকে আছেন কালা বিয়া করে বয়ে রয়েছেন, হনে গালি সুন্দর বউ দেখলে কুতকুতো এসে থাকেন,
আছে।
এরকম আছে না নাই? হ্যাঁ, আল্লাহ পাক বলে হাসরের দিন যে সমস্ত পুরুষ যে সমস্ত নারীরা জান্নাতি হবে তাদেরকে আমি এতই সুন্দর করে দিব আর এতই সুন্দরী করে দিব, সেদিন পরস্ত্রীর দিকে তাকাইবার ক্ষমতা রাখবে না।
না।
এ রাখ, কথা হেনে শেষ করলে পার খাওয়ার সময় এ যাব।
আছে।
আবার হাই লেখতাছে, লেখেন না শুনেন। আপনি জান্নাতে যাইবেন, আপনার স্ত্রীও জান্নাতে যাইব। আপনি মনে করছেন যে ফালদা গিয়া বউ ধরে লাইবেন তুমি আমার, না হবে না।
হ্যাঁ, হবে না।
কেন হবে না?
কেন?
আপনি দুনিয়ার মধ্যে চার বিয়া কইরা চার বউ চার ঘরে রাখছেন এক বাড়িতে, এরকম আছে না নাই?
আছে।
আপনার স্ত্রী যদি চার স্বামী এক বাড়িতে চার ঘরে রাখে, সমাজে থাকতে পারবো না, পিঠে খেতাইবেন। কি আপনার এলাকায় আছে নাকি চার স্বামী এক লগে রাখে? আসেনি তো কথা কোন নাকে
নাই নাই নাই।
নাই? তাহলে আপনাকে স্বাধীনতা দিয়েছে। স্বামী মানে মালিক আর স্ত্রী মানে আশ্রিতা। স্বামী মানে মালিক আর স্ত্রী মানে আশ্রিতা। আপনি একসাথে চার বিবি রাখতে পারেন, দুনিয়ায় আপনাকে সেই ক্ষমতা দিছে, নারীদেরকে সেই ক্ষমতা দেয় নাই। এই জন্য হাসরের দিন আল্লাহ পাক নারীদেরকে ক্ষমতা দিব আর আপনারে ছোট করে দিব।
আহারে,
নারীদেরকে কি ক্ষমতা দিব? যে দেখো দুনিয়ার মধ্যে তোমার এই স্বামী, এখন তুমি যদি ইচ্ছা করো স্বামীরে জান্নাতে নিতেও পারো অথবা এটারে বাদও দিতে পারো, এটা তোমার ইচ্ছা দিন, এখানে আমারও কিছু বলার নাই।
দিতে পারো।
ওই যে দেন হেরা খুশি হয়ে গেছে গা। এই জন্য প্রত্যেকটা মানুষ বোর সাথে ব্যবহার ভালো করবেন, নাইলে ওই জান্নাতের ভিতরে ঢুকাই কইব গোলাম, যেই কিলান তুই আমারে কিলাইছ,
একেবারে। আহা,
কথায় কথায় ঠকলাইছ আর গুতাইছ। এজন্য ব্যবহার ভালো করতে হইব, খবরদার খারাপ ব্যবহার করা যাবে না।
যাবে না।
এখন উসপালওয়ান সাড়ে চার মাইল লম্বা, আর সেদিন আল্লাহ পাক সবার এক সমান করে দিবে। কথাবার্তা শেষ করলাম। এইবার হইল ওই যে লম্বার বাইটটা হয় কেন?
আরে।
আচ্ছা, আকাশের মধ্যে কখনো চাঁদ ছোট বড় দেখেন কিনা? একেবারে পুরা চাঁদ, অর্ধেক চাঁদ, ছোট চাঁদ, আবার চাঁদ নাইও, হ্যাঁ আছে না?
হ হ হ।
এই দেহের মধ্যেও কিন্তু ওই চাঁদটা আছে।
আছে।
যখন আপনার চাঁদ ছোট তখন জোশের চোটে বীজ বুনতে গেছেন গা। এরপর হইল এই চাঁদ, এগুলোর অনেক হিসাব আছে। সাড়ে চব্বিশ চন্দ্র দেহের মধ্যে ডান পাশ হলো পূর্ণিমা, বাম পাশ হলো আমাবস্যা। ডান হলো আলোকিত, বাম হলো অন্ধকার। এখন বামে যদি চন্দ্র থাকে, আপনি যদি বিছন বোনেন তাইলে আপনার সন্তান হবে কালো। ডানে যদি চন্দ্র থাকে, আপনি যদি বিছন বোনেন আপনার সন্তান হবে ফর্সা। যদি মধ্যিখানে চন্দ্র থাকে, আপনি যদি বিছন বোনেন সন্তান কালো হবে না, ফর্সাও হবে না, সেটা হবে শ্যামল বরণ।
হ
এখন এরকম একটা চন্দ্রের হিসাব আছে। আপনি ক্ষয় চাঁদে যদি বিবির কাছে যান আপনার সন্তান বাইট হইব, আর ভরা চাঁদে যদি বিবির কাছে যান আপনার সন্তান লম্বা হবে। আবার এই চাঁদ যদি মনে করেন স্ত্রীরও ক্ষয় চাঁদে, মানে শুধু পুরুষের চান তা না, কিন্তু নারীরও কিন্তু চান আছে।
আছে।
তো নারীর চান যদি ওই ক্ষয়ের মধ্যে আর পুরুষেরও ক্ষয়ের মধ্যে পড়িয়া যায় দুর্ভাগ্য কর্মে, তাইলে ওই যে বাউন বীর হয়।
হ্যাঁ। আহা।
একজনে পোলা বিয়া করাইছে বাউন বীর, গাড়িতে আনছে কলসি দিয়া পানি, নাক ফুল গেছে আসলের লগে এই বাড়ি খাইয়া কলসির মধ্যে পড়িয়া।
আরে।
এখন হরিরে ডাক পারে, আম্মা আম্মা আমার নাক ফুল তো কলসিতে পড়িয়া গেছে। কত উডাও, কয় কেমনে? কয় হাত দিয়া। কতক্ষণ আতাইয়া উতাইয়া ওখানে কয় আম্মা কলসির তো তলা নাই,
আরে আরে।
ও তো লাগুর হয় না, লাগুর না পাইয়া ওখানে কয় আম্মা কলসির তো তলা নাই। এই তুই আওলাদ করে পা দিস না, আরে ওরে থামান না।
এটা।
হ্যাঁ হ্যাঁ, দুইজনের মিল্লা যদি ক্ষয় চান্দে পড়িয়া যায় তাইলে ওই যে কলসির তলা বিশ্রাইয়া পায়।
পাইব না।
হ্যাঁ, হাত পা গুড়ে থাকেন না, যা কইলাম বাইতে গিয়ে আমলও করেন।